আলাইকুম প্রিয় দর্শক, আমি আসছি আজকে লক্ষ্মী আমাদের লক্ষ্মীপুর নিদানপুর আহ, সুমাইয়া স্টোর। অ্যাকচুয়ালি সুমাইয়া স্টোর হওয়া লাগছিল না, হওয়া লাগছিল সুমাইয়া মোটরস, কারণ এখানে যেহেতু ভেহিকল রিলেটেড দোকান, সুমাইয়া মোটরস হওয়া লাগছিল। তো আহ, সুমাইয়া মোটরস না হয়ে সুমাইয়া স্টোর দিছে, কিন্তু এখানে অ্যাকচুয়ালি পাবেন second hand bike, available bike আছে, ঢের বাইক আছে, মানে একদম কমের থেকে কম রেঞ্জের বাইক আছে। আসেন আগে শোরুমের ওনারের সাথে কথা বলে নেই, তারপরে আপনাদেরকে গাড়ি কোন কোন থেকে দেখান শুরু করা যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শোরুমটা আপনার আহ, নাম কি দোকানে?
শোরুমটা আমার Sumaiya store,
Sumaiya store. এখানে আহ, কি বিক্রি করা হয়?
second hand bike showroom. এটা যে কোনো ধরনের বাইক পাওয়া যায়।
আচ্ছা, যে কোনো ধরনের, কোনো কম মানে একটা কোম্পানি ফিক্স না, সব কোম্পানি পাওয়া যায়।
হ্যাঁ না, সব কোম্পানি পাবেন, যে কোনো।
আচ্ছা, আপনার এখান থেকে কত রেঞ্জের থেকে প্রাইস স্টার্ট আছে বাইকের?
একদম লোয়েস্ট বিশ প্রাইসের থেকে স্টার্ট আছে, বিশের থেকে একদম লাখ পর্যন্ত,
স্টার্টিং মানে বিশ হাজার থেকে হাইয়েস্ট কত অবধি আছে?
এক লাখ পর্যন্ত আছে।
এক লাখ পর্যন্ত আছে। তো সব থেকে লোয়েস্ট প্রাইসের যেটা গাড়ি আছে ওটা আমাকে দেখান, আমাকে দেখান কি গাড়ি আমরা।
এর সামনে আছে ডিসকভার ওয়ান ফিফটি গাড়ি, বাজাজ কোম্পানির,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছয় মাস। এটা একদম বিশ হাজার লোয়েস্ট, এটা পঁচিশ হাজার ভিতরে আসবো।
এটা এটা আচ্ছা, এই গাড়িটা কত? পঁচিশ হাজার। একদম মানে পুরাটাই বাদ দিয়ে এখন যত যা কিছু আছে সব বাদ দিয়ে দেওয়ার রেটটা করে দেন।
একদম একদম কাগজপাতি দিয়ে এ টু জেড আপনি ট্রান্সফার নিয়ে পঁচিশ হাজার সব ক্লিয়ার করে দেবো, নামে ট্রান্সফার করে দেবো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
হ্যাঁ, আরসি ইন্স্যুরেন্স সব ক্লিয়ার, ওকে আছে, নাম ট্রান্সফার করে দিবেন পঁচিশ হাজার। আচ্ছা, এটা এটা কত মডেল আছিল?
এটা দুই হাজার চোদ্দোর মডেল,
চোদ্দোর মডেল। এটা এটা Bajaj Discover one fifty, one fifty তেরোর মডেল।
এটা দুই হাজার তেরো মডেল, তেরো, এটা এটা ওয়ান ফিফটি, এটা
আচ্ছা, তো এটা কত আসবো?
এটা বিশ হাজার টাকা আসবে।
মানে অল ইনক্লুড, কাগজপাতি টাতি সব দিয়ে, নাম ট্রান্সফার দিয়ে।
এ টু জেড কাগজপাতি, ইন্স্যুরেন্স পলিউশন ট্রান্সফার দিয়ে, হ্যাঁ বিশ হাজার টাকা।
আচ্ছা, স্কুটি, স্কুটি তো খুব ভালো, তো পঁয়ত্রিশ হাজার।
এটা পঁয়ত্রিশ হাজার দিয়ে যাবো কাগজপাতি। হ্যাঁ, দুই বছর সাত আট মাস বয়স হয়েছে।
আর একটা কথা কই, এই যে দামগুলো যে কইতেছেন একবারে কাটা ঠেকায় দিয়ে না, আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাও ওদেরকে কোনো ডিসকাউন্ট আছে?
এক এই দামে পাবো, কোনো ডিসকাউন্ট নাই, এটা ফিক্স দাম আর কি।
কোনো ডিসকাউন্ট না, কিছু একটা ডিসকাউন্ট দেওয়া লাগবে তো হয়তো ই হবে,
তো এটা কিভাবে আসলে হয়তো পাঁচশো হাজার টাকা ওটা কি আর কি করে দেওয়া যাবে।
করে দিবেন। আচ্ছা, এটা কত আছে? কত মডেল?
এটা আঠারো মডেল, এটা পঁয়ত্রিশ হাজার আসবে দাম, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এটা কি আছিল? গ্লামার, Glamour new model.
এটা গেলাম আর বেস্ট ফোরের
New মডেলটার অত টান নাই, আপনার কাছে গ্লামার ওল্ড মডেলটা আছে না নাই?
আছে, আছে ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, এটা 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 হ্যাঁ, কত?
এটা হন্ডা শাইন এসপি, এটা তেইশের মডেল, এটা আপনার পঁয়ষট্টি হাজার দাম আসবে।
তেইশের মডেল, পঁয়ষট্টি, sixty five, Negotiable হবো।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার, sixty five. না এদিকে হবে না, ফিক্স প্রাইস এটা।
আর পালসার ওয়ান ফিফটি,
হ্যাঁ, এটা পি ওয়ান ফিফটি, এটা আপনার পঁচাত্তর হাজার টাকা দাম আসবে এক বছর বয়স।
হ্যাঁ, সেভেন ফাইভ,
আর ট্রান্সফার ট্রান্সফার সব নিয়ে A to Z insurance pollution transfer করে দেবো, পঁচাত্তর আসবে দাম।
seventy five. আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিতরে আরো আছে, আরো দেখাইতেছি, আসেন।
আছে আছে স্টকে বহুত গাড়ি আছে, অসুবিধা নেই।
আর একদম হাই রেঞ্জের কোনটা আছে আপনি যেটা বললেন?
এটা আছে এই Pulsar one fifty.
হ্যাঁ, Pulsar one fifty.
হুম,
আচ্ছা, একদম কন্ডিশন এ কন্ডিশন। বয়স কত হয়েছে?
একদম ওকে, মাত্র এক বছর।
মাত্র এক বছর। কত দিচ্ছেন?
এটা এক লাখ পাঁচ হাজার টাকা দাম, বিক্রি আপনার একদম নব্বই হাজার দেওয়া যাবে ফিক্স, নব্বই হাজার চা দাম এক লাখ পনেরো।
মানে ফিক্সড নব্বই হাজার। দর্শক যদি আসেন এক বছরের গাড়ি দেখে নেন, এক বছরের গাড়ি পালসার ওয়ান ফিফটি ফিক্সড নব্বই হাজার। আসবেন, all in all okay, transfer আপনার নামে করে দেবো, শোরুমের ওনার নিজে করে দেবো ট্রান্সফার, কোনো টেনশন নাই আর কোনো জ্বালা নাই, একদম নিউ কন্ডিশন হয়ে আছে। তো যাই হোক, ইঞ্জিন সিল প্যাক, এক বছরের গাড়ি।
ইঞ্জিন সিল প্যাক আছে, সিল প্যাক।
আর এই এই যে পালসার আর একটা দেখতেছি, বহুত পালসার আছে দেখি।
হ্যাঁ, পালসার বহুত।
পালসার এটা কত মডেল?
এটা আপনার ষোলোর মডেল।
ষোলোর মডেল।
হুম, এটা আপনার বিয়াল্লিশ হাজার টাকা আসলো চাওয়া দাম, কিন্তু বিক্রি দাম পঁয়ত্রিশ হাজার টাকা হলে দেওয়া যাবে, অনলি পঁয়ত্রিশ।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন? অনলি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকায় পালসার, বাবা, তাও তো একদম চিকচিকা কন্ডিশন দেখতেছি।
পালসার ওয়ান ফিফটি ঠিক থেকে কোনো স্পট নাই গাড়ি।
ঠিক আছে, আপনারা আসবেন পালসার, পালসার সাইড রেড কালারটা কত আছে?
এটা আপনার চা দাম পঁয়ত্রিশ, আঠাশ হলে দেওয়া যাবে।
আচ্ছা, আঠাইশ।
হুম,
এটা অল্প মানে বয়সটা বেশি হয়েছে আর কি।
হ্যাঁ, এটা আপনার চোদ্দোর মতো
এদিকে আপাচি আছে, এফজেড আছে। যদি আপাচি যারা যারা নেবেন, এফজেড যারা যারা নেবেন এখানে আসবেন। একদম কম বাজেটে যারা গাড়ি নিতে চান তারা এখানে আসেন। সুমাইয়া স্টোর, নিদানপুর, লক্ষীপুর নিদানপুর, আর আপনার রেঞ্জার ফরেস্ট অফিসের ঠিক অপোজিটে আসবেন। আসে এখানে দেখেন, এখানে আপাচি এটা কত মডেল?
বাইশের মডেলের, বাইশের।
বাইশের। আচ্ছা, প্রাইস কত রাখছেন?
ওইটা চা দাম পঁচাশি, কিন্তু বিক্রি দাম আপনার পঁচাত্তরে দেওয়া যাবো ট্রান্সফার সহকারে, ইন্স্যুরেন্স পলিউশন দিয়ে।
আচ্ছা, পঁচাত্তরে দেওয়া যাবে। আচ্ছা, এদিকে এফজেড আছে আপনার দুইটা।
এফজেড আছে,
হ্যাঁ, এফজেড এটা কত ছিল, কত মডেল?
ওটা তেইশের মডেল।
তেইশের। প্রাইস কত রাখছেন? অ্যাক্সিডেন্টাল ইস্যু আছে তার মানে এটা নাই।
অ্যাক্সিডেন্ট ইস্যু নাই, কিন্তু আপনার এই কভারটা মার খাওয়া আছে।
আচ্ছা, হালকা পাতলা অল্প স্ক্র্যাচ থাকে।
হ্যাঁ,
কত প্রাইস কত রাখছেন?
এটা এইটটি ফাইভ।
Eighty five negotiable.
হ্যাঁ, যদি না কেউ আসে একদম ট্রান্সফার নিয়ে পঁচাত্তরে দিয়ে দিন। চাওয়া দাম এইটটি ফাইভ, আমার বিক্রি দাম পঁচাত্তর।
তারপরে আপাচি আপনি ওইদিকে যেটা রাখছেন হাত হাত দিয়ে।
এটা রেড কালার দুই হাজার বিশের মডেল।
আচ্ছা আচ্ছা, এটা এটা
এটা চা দাম পঁচাত্তর, পঁয়ষট্টি হলে দিয়ে দেওয়া যাবে।
এটা সেভেন্টি ফাইভ, কিন্তু এদিকে যে কাভার কভার অল্পই দেখতেছি।
হুম, চা দাম কাভারটা না, এটা অর্ডার দিছি, আসবো ওটা লাগাই দিন নতুন, অসুবিধা নাই, কোনো জায়গায় স্ক্র্যাচ নাই,
আচ্ছা আচ্ছা, কোনো কোনো স্ক্র্যাচ অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, এগুলা নাই, অল কাগজপাতি ইত্যাদি সব ওকে।
কোনো কিছু নাই, ইঞ্জিন সিল প্যাক আছে, সব ওকে আছে, ট্রান্সফার করাই দিন।
আচ্ছা, এদিকে স্কুটি আরেকটা আছে, এটা
এটা স্কুটি আপনার বত্রিশ হাজার চা দাম, পঁচিশ হাজার হলে বিক্রি করা যাবে।
বত্রিশ হাজার টাকা আপনার আস্কিং প্রাইস, নেগোশিয়েবলের মধ্যে যায় পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। যদি এখন আরেকটা কথা, স্কুটি প্রেমীরা যারা আছেন, যে আমার ভিডিও দেখে যদি আসেন, স্পেশালি নাম কবে না এসে মোজাম্মেল ভাই, ভাইয়ের ভিডিও দেখে আমি আসছি, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবো, যদি আসেন পার গাড়িতে কিবা না কিবা একটা করে করে দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কি ডিসকাউন্ট।
পার গাড়িতে কিবা কিছু একটা স্পেশাল ডিসকাউন্ট দিব, এটা আমার তরফ থেকে হয়ে যাবো। তো দর্শক আপনারা আসবেন, দেখবেন গাড়ির হিউজ গাড়ি আছে, কম বাজেটে যারা গাড়ি নিতে চান তারা সকলেই এই Sumaiya store second hand bike শোরুমে আসবেন, যেটা আমাদের লক্ষ্মীপুর ফরেস্ট অফিসের ঠিক অপোজিটে। আপনারা সবাই আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মোবারক।